নমস্কার, জয় মা তারা। কালীপুজোর আগেই কোটি টাকার সুযোগ তিন রাশির জন্য। Shani Jupiter Vipreet Rajyog দু হাজার পঁচিশ। আজ আলোচনা করব এক বিরল মহাজাগতিক ঘটনা নিয়ে, শনির ও বৃহস্পতির বিপরীত রাজযোগ, vipreet_rajyog two thousand twenty five. এই যোগ কালীপুজোর ঠিক আগে তৈরি হচ্ছে, আর এর ফলে তিনটি রাশির অদ্ভুতভাবে অর্থনৈতিক সৌভাগ্যের আশীর্বাদ পেতে চলেছে। বৈদিক জ্যোতিষ বিশ্লেষণ, শনি এখন শনি গ্রহ এখন বা শনি মহারাজ এখন বক্রী অবস্থায় রয়েছে, আর বৃহস্পতি হচ্ছে কর্কট রাশিতে। এই দুই মহাগ্রহের বিপরীত অবস্থানে তৈরি করছে এক অত্যন্ত শক্তিশালী vipreetrajyog, যার প্রভাব পুরনো বাধা দূর হবে, হঠাৎ করে অর্থ, সাফল্য ও সামাজিক মর্যাদা লাভ হবে। যে তিনটি রাশি সবচেয়ে বেশি লাভবান হবেন, প্রথম হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশি যারা রয়েছেন, দীর্ঘদিনের কেরিয়ারের জট এবার খুলে যাবে। আর্থিক উন্নতি, মান সম্মান, পিতার আশীর্বাদ সব একসঙ্গে আসবে যারা সিংহ রাশি রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব, ধনু রাশি। বৃহস্পতি নিজস্ব প্রভাবে, ধনু রাশি হচ্ছে বৃহস্পতির নিজস্ব রাশি, আর নিজস্ব প্রভাবের কারণে ধনপ্রাপ্তি, গাড়ি এবং সম্পত্তি লাভের সম্ভাবনা। যারা নতুন ব্যবসা করতে চাইছেন, নতুন ব্যবসা বা পদোন্নতির একটা সুযোগ মিলবে যারা ধনু রাশির রয়েছেন। নেক্সট হচ্ছে তুলা রাশি যারা রয়েছেন, শনি মহারাজের কৃপায় সামাজিক স্বীকৃতি, নাম এবং খ্যাতি বাড়বে, বিলম্বিত কাজ সফল হবে, আদালত বা চাকরি সংক্রান্ত শুভ ফল আসবে। আর সতর্কতা ও প্রতিকার, এই যোগে অতি অহংকার বা অতিরিক্ত ঝুঁকি নেওয়া ঠিক নয়। প্রতিদিন সকালবেলা সূর্যোদয়ের পর শনিদেবায় নম ও ওং গুরুবে নম মন্ত্র জপ করুন একশো আটবার করে। শনিবার তিলের তেল ও বৃহস্পতিবারে চানা দান করলে শুভ ফল বহুগুণ বাড়বে। এই vipreetrajyog কেবল আর্থিক নয়, আধ্যাত্মিক উন্নতির যোগ। তাই বিশ্বাস রাখুন, মন্ত্র জপ করুন এবং মায়ের কৃপা কামনা করুন। আজকে যেটা বিষয় নিয়ে আলোচনা করলাম, Shani Jupiter Vipreet_rajyog দু হাজার পঁচিশ, কালীপুজোর আগে অর্থাৎ মহাশক্তিশালী জ্যোতিষীয় ঘটনা। এই সময় তিনটি রাশি, সিংহ রাশি, ধনু রাশি, তুলা রাশি পাবেন কোটি টাকার সুযোগ, সৌভাগ্য এবং উন্নতির আশীর্বাদ। শনি ও বৃহস্পতির সংযোগ জীবনে পুরনো বাধা দূর করে নতুন দিগন্ত খুলে দেয়। তাই এই ভিডিওতে কোন রাশি কিভাবে লাভবান হবেন, কোন প্রতিকার করলে ফল আরও শুভ হবে ও কিভাবে যোগ আপনাকে সাফল্যের পথে নিয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। আর জ্যোতিষ বিষয়ে লাইভ আপডেটের জন্য আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee. অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করব, আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকে যে বিষয়ে আলোচনা করলাম, শনি jupiter বিপরীত রাজযোগ, কালীপুজোর আগে এক বিরল রাজযোগ তৈরি হচ্ছে। কোন তিনটি রাশি কোটি টাকার আশীর্বাদ পেতে চলেছেন, দেখুন সম্পূর্ণ বিশ্লেষণ। তাই আজকে সে বিষয়ে আলোচনা করলাম। আমার পরবর্তীকালে আলোচনা করছি আপনার আজকের রাশিফল, দৈনিক রাশিফল। রাশিফল দেখে আপনি আপনার দিন ঠিক করুন। এছাড়া প্রতিদিন সকালবেলা দেখুন ইউটিউব চ্যানেলে আজকের পঞ্জিকা সকাল ছটায়। পঞ্জিকা দেখে আপনি আপনার দিন শুরু করুন। আপনি পঞ্জিকাতে জানতে পারবেন আজকের দিনটি কেমন যাবে, কখন শুভ মুহূর্ত, কখন অশুভ মুহূর্ত। নমস্কার, জয় মাতারা।